আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে খুব সহজভাবে আমড়ার চাটনি বানাতে হয়। বছরের এই সিজনে আপনারা অনেকেই বাসায় অনেক রকম আমড়ার চাটনি বা আমড়ার আচার বানিয়ে থাকেন খুব সহজভাবে। আমি আজকে এই রেসিপি শেয়ার করব। এই রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন, কতটা মজার ট্রাই না করলে বুঝবেন না। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে এই আমড়ার চাটনি বানাতে হয় কোনো রকম ফুড কালার ছাড়া। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কেজি আমড়া। এখানে কেটে নিয়েছি, আমি কোনো আটি ব্যবহার করিনি এখানে, আমি শুধু আমড়া এরকমভাবে কেটে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি যেগুলো আমরা কেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম অল্প আঁচে আমড়াগুলো সেদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর মাঝে মাঝে একটু করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি একটা ডাল ঘোটনা দিয়ে ঘেটে নিচ্ছি আমি একটু ম্যাশ করে, এরকমভাবে খুব ভালোভাবে আমি ঘেটে নিয়েছি দেখুন। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। এখন আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2টা দিয়ে দিচ্ছি এলাচ আর 3 টুকরা দিয়ে দিচ্ছি দারচিনি। কয়েক সেকেন্ড আমি একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, একসাথে বাটা আছে। আবার আমি কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষা বাটা। কালো সরিষা আমি নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ হলুদ, আর আমি দিয়ে দিচ্ছি এখন ধনিয়া 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ বিট লবণ। সবগুলো আবার একটু ভেজে নিচ্ছি আমি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি যেগুলো আমি ঘেটে রাখছিলাম বা ম্যাশ করে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। আর গুড় দেওয়া যদি আপনারা এই আচারটা বানিয়ে নেন তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। আমি চিনি ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। আপনারা চেষ্টা করবেন গুড় ব্যবহার করতে, গুড় দিলে খুব সুন্দর একটা কালার আসবে। কয়েক সেকেন্ড আমি আবার ভেজে নিছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনি আপনারা পরিমাণ মতো দিতে পারেন, কম বা বেশি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নেব আর আস্তে আস্তে চিনিটা গলে যাবে। আমি অল্প আঁচে এরকম নেড়ে চেড়ে আচারটা বানিয়ে নেব। এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে চিনিটা গলে কতটা পাতলা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিলে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এই আমড়ার চাটনি। আমরা সিজনে আপনারা অনেক রকম বাসায় আমরা আচার বা চাটনি বানিয়ে থাকেন। এই যে আস্তে আস্তে অনবরত নাড়তে নাড়তে দেখুন আমরা কতটা ঘন হয়ে আসছে এই চাটনি। এখন আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর মরিচ ভেজে গুঁড়ো করা। এটা আমি ভিডিওতে দেখাইনি, আপনারা এটা বানিয়ে গুঁড়ো করে দিবেন, এতে টেস্ট অনেক বেড়ে যায়। আমি আবারও কিছুক্ষণ এইরকম নেড়ে চেড়ে নিচ্ছি আর কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে যদি গুড় ব্যবহার করেন তাহলে কালারটা আরও সুন্দর আসবে। আপনারা চেষ্টা করবেন গুড় ব্যবহার করতে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আচার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা কতটা সুন্দর আর সহজভাবে আমি আচার তৈরি করে নিলাম এই চাটনি, আমড়া চাটনি। আজকের রেসিপি যদি আপনাদের কাছে আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আবারও হাজির হবে নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।